চোরিলামের প্রবীণ সাংবাদিক বিশালগড় প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি তথা ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট বিশালগড় মহকুমা কমিটির সদস্য সাধন দেবনাথ প্রয়াত হলেন দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মৃত্যুকালে উনার বয়স হয়েছিল আটাত্তর বছর উনার প্রয়াণে বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি সম্পাদক সহ অন্যান্য সদস্যরা উনার বাসভবনে গিয়ে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন পাশাপাশি ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন বিশালগড় মহকুমা কমিটি গভীরভাবে শোকাহত সংগঠনের পক্ষ থেকে প্রয়াতের আত্মার চিরশান্তি কামনা ও প্রয়াতের পরিবার পরিজনদের প্রতি গভীর মর্ম বেদনা জ্ঞাপন করেন আজকে আমরা বিশালগড় প্রেসক্লাবের সবাই এসেছি আমাদের সকলের প্রিয় মানুষ যিনি বিশালগ প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি এবং প্রতিষ্ঠাতা সদস্য সাধন দেবনাথ উনি আজ সকালে আমাদের গৃহ লোকের সকল মায়া মমতা ত্যাগ করে পরলোক গমন করেছেন কিছুদিন আগে উনি অসুস্থতা বোধ করায় ওনার পরিবারের সদস্যরা তাকে জিবি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান সেখানে চিকিৎসাধীন ছিলেন অনেক চেষ্টা করা হয়েছিল কিন্তু শেষ রক্ষা হয়নি আজ সকালে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আমরা বিশালগড় প্রেস ক্লাবের সকল সদস্যরা এসে ওনার মরদেহে আমরা পুষ্পার্ঘ অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেছি আমরা ওনার বিদেহী আত্মার চির শান্তি কামনা করি এবং ওনার যে সুখাহত পরিবার পরিবার পরিজনদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির মাত্র টাকায় কম্পিউটার শিখতে চান তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের মানের সার্টিফিকেট তুলে দেওয়া হয় পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাই এর সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাপাটিং ওয়াটার